বলেন মানবাধিকার রক্ষা এটা একটা সুন্দর স্লোগান কি স্লোগান সুন্দর পশ্চিমারা এই স্লোগান বেশি খাওয়ায় মানুষকে এই স্লোগান আমাদেরকেও খাওয়ায় ভাই মানবাধিকার রক্ষা করতে হবে উনি মানবাধিকার রক্ষী কর্মী উনি মানবাধিকারের একজন সদস্য এরকম দেখবেন সদস্য আছে আরেক দিক দিয়ে হেলিকপ্টার রকেট থেকে ফিলিস্তিনের শিশুদের উপরে বোমা ফেলে নিরীহ নারী পুরুষকে হত্যা করতেছে এটা কি মানবাধিকার রক্ষা না লঙ্ঘন সমাজ মানবাধিকার লঙ্ঘন করে মানবাধিকার রক্ষা করার স্লোগান দেওয়া এটা ইত্রামি আর চূড়ান্ত সন্ত্রাসগিরি ছাড়া কিছু না এই জাতীয় কাজটা এটা কি ন্যায় না জুলুম সুরে মা ইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন মং কতালা নফসম বিগৈরি নফসিন ফাসাদিন ফিল আর যে ব্যক্তি কোনো মানুষকে নিরপরাধ মানুষকে অন্যায় ভাবে হত্যা করল সে কেমন যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করল ন এগারো নম্বর ডেমোক্রেসি সমাজবাদ পুঁজিবাদ বহুত্ববাদ কচুত্ববাদ এটা আমি নিজে বানাইছি কচুত্ববাদ ইত্যাদি বাদের নাম দিয়ে কিছু মানুষ ক্ষমতায় আসে ক্ষমতায় আসার পর জালেম হয় আর যে যত বড় জালেম হয় সে তত বড় মিথ্যাবাদী হয় আসলে ঠিক কোরআনে দলিল আছে এটা যে ঠিক এটা আসলেই ঠিক এটা কিন্তু রেডিমেড ঠিক না মাহফিল আপনারা অনেক সময় রেডিমেড ঠিক করেন মানে হুদায়ও ঠিক করুন কিন্তু এটা আসলেই ঠিক যে যত বড় জালেম হয় সে তত বড় কি হয় এমন মিথ্যা বলবে চোখের বাড়ি ছেড়ে ছেড়ে মিথ্যা বলবে আপনি বলবেন হারে চোখের পানিটা কেমনে আসে যদি মিথ্যা কথাই হয় কোরআনের দলিল দিলে বুঝবেন মিথ্যা কথা বইলেও যে কান্না করা যায় বলেন বারো পারা ষোলো পৃষ্ঠা সুরা ইউসুফ ষোলো নম্বর আয়াত কত নম্বর কোন কত নম্বর আয়াত ষোলো নম্বর আয়াত এই আয়াতটা শোনানোর আগে আগে একটু বলি ইউসুফ নবীর ভাইয়ারা ইউসুফ নবীকে কুপে ফেলে দিস ফেলে দেওয়ার পরে এখন প্ল্যান করতেছে আচ্ছা আব্বারে গিয়ে কি বলবো আব্বারে গিয়ে ওইটাই বলবো আব্বা যে আশঙ্কা আমাদের সাথে এতদিন ইউসুফকে খেলতে পাঠায় নাই সেটাই বলবো মানে আব্বা আগেই বলছে আমার আশঙ্কা হয় তোমরা ইউসুফকে নিয়ে খেলতে যাবা ইউসুফকে নেকড়ে বাঘ খেয়ে ফেলবে এটা আমার আশঙ্কা হয় যেহেতু আব্বা এটা আগেই বলছিল আমরা কি এটাই ঘুম আব্বা আপনার আশঙ্কা সত্য বাঘে খেয়ে ফেলছো রে প্রথম প্লান আচ্ছা এরপর আব্বারে বিশ্বাস করানোর জন্য কি করব হয় কি করব জামাটা নিয়ে যাবো কীভাবে রক্ত মাখায় নিয়ে যাবো দ্বিতীয় তিন আমরা গেলেই হবে শুধু বাই হারানোর বেদনা এটা প্রকাশ করতে হবে না তাহলে কী করা যায় কানতে হবে কি করতে হবে মানে আপনারা বলেন এই কান্না কি সঠিক না মিথ্যা এবার আল্লাহ কি বলে দেখেন বারো পারা ষোলো নম্বর পৃষ্ঠা সুরা ইউসুফ ষোলো নম্বর আল্লাহ বলেন তারা আসলো ইউসুফ নবীর ভাইয়ারা আসলো আবাহুম তাদের বাবা ইয়াকুব নবীর কাছ ঈশান সন্ধ্যাবেলা ইয়াবুকু না কান্না করতে করতে কে বলছে কান্নার কথাটা আল্লাহ কে বলছে কান্নার কথা এখন আপনারাই বলেন ইউসুফ নবীর ভাই এই ভাইয়েরা যে কান্নাটা করছে এটা কি সঠিক কান্না না মিথ্যা কান্না তাহলে মিথ্যা বলেও যে কান্না করা যায় দলিল কোথায় আস মিথ্যা বলেও কান্না করা যায় কোরআনে দলিল আস এই জন্য মিথ্যা কথা বললেই আপনি বিশ্বাস করা যাবে না তাহলে আজকে থেকে শিখলাম অভিনয় আমাদের দেশে আর চলবে না মিথ্যা কথা বলে কান্না করা এটার যে দলিল কোথায় আছে নম্বর পৃষ্ঠা সুরা ইউসুফ ষোলো নম্বর আয়াত ভাইয়েরা বাবার কাছে আসলো আন সন্ধ্যাবেলা ইয়াবে কুনা কান্না করতে করতে তাহলে কান্না যে মিথ্যা কান্না করা যায় এই কথা কোরআনে আছে।

নবী কোরআনের একটা আয়াত তেল করে প্রমাণ দিলেন আপনার রবের পাকড়াও বড় মজবুত যখন তিনি কোনো জালেম সম্প্রদায়কে পাকড়াও করেন তখন তার ধরাটা হয় মজবুত নিশ্চয় ধরা কঠিন কঠিন তো দুইটা মিলান যন্ত্রণাদায়ক কাউকে বলতেও পারবেন না কাউকে দেখাইতেও পারবেন না সইতেও পারবেন না মাঝে মাঝে যার তার ফোন নাম্বার পাইলে হেরে ফোন দিয়া দুঃখগুলা শেয়ার করা ছাড়া কোনো উপায় থাকবে না এরকম একটা অবস্থা তৈরি হয়ে যাবে এইগুলো এগারো নম্বর কথা তাহলে বলেন তো জুলুম করে মিথ্যা কথা বলে এটাকে চিরস্থায়ী না ঘনস্থায়ী বারো নাম্বার কথা এটা আরো গুরুত্বপূর্ণ বলেন জালেমের আলেমের সবাই বলেন জালেমের আলেমের দু চারটি ভালো কাজ দেখে তাকে প্রশংসায় ভাসিয়ে দেওয়া যাবে না তার প্রতি ঝুঁকে পড়া যাবে না বলেন দলিল সুরা হুদ একশো তেরো নম্বর আয়াত কোন সুরা কত নম্বর জালেমের দুই চারটা ভালো কাজ দেখে যে তার প্রতি করা যাবে না ঝুঁকে পড়া যাবে না আল্লাহ বলে আল্লাহ বলেন তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না অনুরক্ত হয়ে পড়ো না দুই চারটা ভালো দেখে পড়া যাবে না তাকে প্রশংসায় ভাসিয়ে দেওয়া যাবে না প্রশংসা করতে করতে তাকে একদম প্রশংসায় ভাসিয়ে দেওয়া যাবে না প্রশংসা করতে করতে রাবেশ্রী বলে দেওয়া যাবে না প্রশংসা করতে করতে কোনো সাহাবির সাথে তুলনা করা যাবে না তো প্রশংসা করতে করতে কোন জালেমের দুই চারটা ভালো কাজ তো প্রশংসা করতে করতে আপনি ঠিক আছে দোয়া চাইছে দোয়া করেন তো একটু বললেই তো একটু না আপনি দোয়ার মধ্যে এত কিছু বলতে হবো বেতন তো একটা কেউ বাড়ে না তো জালেমের দুই চারটা ভালো কাজ দেইখা তার প্রতি ঝুঁকে পড়া যাবে না দেখেন এই কথা কেউ কারো গায়ে নিয়ে এখন অনেকে মনে করবে হুজুর এটা কারে কয় যে জুলুম করে তারে বলি এই ওয়াজ যে জুলুম করে সেই এটা আপনি কারো উপর নিয়ে না এই এলাকার কোনো জালেম হইলে তার উপরে ওয়াজ যাবে যদি বলেন কারে যে জুলুম করে তাকে হুজুর জুলুম জালেমটা কে যে জুলুম করে যেটা কে যেটাই তো সে যদি এই ওয়াজে আপনারা কি বলে হুজুর বয়ানটা কারে করল আপনি বলেন আপনি জুলুম করেনি সেটা বলেন যদি কয় হ তো ওয়াজ আপনারই করছে আর যদি বলেন না তাহলে আপনারে বলে নাই এরপরে বলবে হুজুর যে বললো কোনো জালেমের প্রতি ঝুঁকে পড়া যাবে না আপনি বলবেন আপনি কোনো জালেমের প্রতি ঝুঁকে পড়েছেন কিনা বলেন যদি কয় হ তো ওয়াজ আপনারই করছে যদি বলেন না তো আপনি টেনশন করেন কেন তো আল্লাহ তালা বলেন জালেমের দুই চারটা ভালো কাজ কর্ম দেখে তার প্রতি ঝুঁকে পড়া যাবে না তাকে প্রশংসায় ভাসিয়ে দেওয়া যাবে না জুলুমের আপনি অপরাধ শুধু কোনো ব্যক্তির উপরে নিয়েন না এই জুলুম শেষ হয় না কিন্তু জুলুম এটার মনে হচ্ছে ভাবসাবে বৃষ্টি থেকে বাঁচার জন্য এখন আমরা ঝর্নার নিচে দাঁড়িয়ে আসি বুঝলেন কিসের থেকে বাঁচার জন্য কিসের নিচে আস। হুম এরকম তো এরকম হইল তো মুশকিল তো সাবধান যদি জুলুমের কোন নিয়তটিও তা আপনাদের কারো থাকে তো নিশ্চিত লেখা রাখেন আপনি সবল হবেন না আল্লাহ হেফাজত করেন